হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে একটা R15 version 3 bike নিয়ে। যারা Yamaha R15 version 3 Indonesia মডেলের গাড়ি খুঁজতেছেন, চলে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে বাইকটা কেনার জন্য। তো R15 version 3 হচ্ছে এই সকেট জাম্পারটা হচ্ছে এই টাইপের থাকে, ইন্দোনেশিয়া মডেল যেগুলা, ঠিক আছে। এখানে যে চাবিটা আছে, চাবিটা কিন্তু এই টাইপের চাবি হয়ে থাকে, ঠিক আছে। এই টাইপের চাবি কিন্তু হয়ে থাকে, আপনারা জানেন। তো ভিউয়ার্স, বাইকের চাকার কন্ডিশনটা খুবই ভালো কন্ডিশন আছে। দেখেন চাকাটা এখানে একদম নিউ কন্ডিশন আছে চাকাটা, ঠিক আছে। তো এটা হচ্ছে গাড়ির নাম্বার রাজবাড়ি ল 114535 রেজিস্ট্রেশন নাম্বার, আর এখানে কিন্তু 23 লেখা আছে দর্শক, ঠিক আছে। তো এই হচ্ছে overall condition Yamaha R15 version 3 Indonesia model 2020-এর model. যাদের SF কেনার বাজেট আছে, যারা SF গাড়ি কেনার বাজেট আছে, তারা আমাদের কাছে চলে আসেন এই বাইকটা কেনার জন্য, ঠিক আছে। খুবই সুন্দর Yamaha R15 version 3 Indonesia model. Okay
I.
viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে R15 version 3 bike নিয়ে। এটা হচ্ছে ইন্দোনেশিয়া মডেল, 2020-এর মডেল। যারা 2020-এর মডেলের R15 version 3 গাড়ি খুঁজতেছেন, তো তারা কিন্তু আমাদের কাছে এসে বাইকটা ক্রয় আপনারা করতে পারেন বা কিনতে পারেন। তো যাদের লাগবে অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করবেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, আড়াইশো বাইক গ্যালারি। খুবই কম দামে এই R15 version 3টা আপনাদেরকে দিয়ে দেবো খুবই কম দামে। যাদের লাগবে অবশ্যই আসতে পারেন। আর স্ক্রিনে নাম্বারে কল করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে নোটিফিকেশন বেল কিন্তু প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সামনের ভিউ। আসলে পুরাতন গাড়ির ভিতরে ভালো কন্ডিশন আছে, আপনারা চালানোর মতন আছে, আপনারা ইনশাল্লাহ চালায় খাইতে পারবেন, এটা হচ্ছে মূল কথা। যাদের দরকার হবে অবশ্যই আপনারা নিতে পারেন। আসলে দেখার কিছু নাই, R15-এ যা আছে সম্পূর্ণ সব কিছু রয়েছে বাইকটার সঙ্গে, অরিজিনাল অবস্থায় আছে। তো যাদের লাগবে আপনারা অবশ্যই আসতে পারেন এই বাইকটা দেখার জন্য। খুবই সুন্দর কন্ডিশন আছে Yamaha R15 version 3 Indo model, ঠিক আছে। আবারও বলছি, দেখেন এটা হচ্ছে সামনের সকেট জাম্পার কন্ডিশন, দেখেন। আর বাইকের ইঞ্জিনটা খুবই পাওয়ারফুল ইঞ্জিন, আমি এইমাত্র চালাইছি, খুবই একদম পাওয়ারফুল ইঞ্জিন। আর যদি আপনাদেরকে দেখাই, এই টাইপের হবে সাইলেন্সার কন্ডিশনটা। আর বাইকের 3 পার্ট হ্যান্ডেল রয়েছে এবং ইন্দোনেশিয়া মডেলে কিন্তু চাবিটা কিন্তু এই টাইপের থাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে 28,530 কিলোমিটার হচ্ছে চলা, একদম অরিজিনাল রিয়েল চলা আছে। তো বাইকের নাম্বার হচ্ছে রাজবাড়ি ল 114535 রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে চাকার কন্ডিশন পেছনের। আসলে দেখার কিছু নাই, আপনারা সরাসরি যারা বাইক ভালোবাসেন, R15 কিনতে জানেন বা কিনতে চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছে এসে বাইকটা কিন্তু আপনারা দেখে শুনে ক্রয় করতে পারেন। তো দেখেন এটা হচ্ছে সামনের চাকার কন্ডিশন, এটা হচ্ছে সামনের ডিস্ক, ঠিক আছে, দেখতে পারেন। আর এই মডেলের যেগুলো আমার ইন্ডিয়ান ভার্সন আছে, ইন্ডিয়ান ভার্সনের হচ্ছে এবিএস থাকে, আর ইন্দোর মডেলের হচ্ছে এবিএস থাকে না। আর এটার এবিএস এর দরকার হয় না, এটার যা ব্রেক কন্ট্রোল, এটার যা মানে ক্ষমতা ইন্দো মডেলের গাড়ি, আসলে এখানে দেখেন অবস্থা, ওভারঅল ভালো কন্ডিশন আছে। তো দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে আরও ছোটো বাইক গ্যালারিতে। আর চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা নিতে পারেন, ঠিক আছে। আর বাইক ওভারঅল কন্ডিশন ভালো আছে, পুরাতনের ভিতরেও ভালো আছে ইনশাল্লাহ। তো এখন দেখাবো হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন দেখাবো। দেখেন এখানে কিন্তু মাস্টার যে সিলিন্ডারটা আছে, খুবই আপনারা একদম দেখেন অবস্থা কি অবস্থা, সেই কন্ডিশনের কিন্তু সিস্টেমটা থাকে এখানে, ঠিক আছে। তো এখন হচ্ছে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপরে ইনশাল্লাহ চলে যাবো দামের ব্যাপারে। তো ভিউয়ার্স স্টার্ট করবো, দেখেন। তো ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম হচ্ছে R15 version 3 2020-এর model, Indonesia model, blue colour, racing blue, ঠিক আছে। আর বাইকটা দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার আরও ছোটো বাইক গ্যালারিতে। আর এই বাইকটার আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 3,20,000 টাকা। যাদের লাগবে আপনারা অবশ্যই কিন্তু আমাদের কাছে এসে বাইকটা কিন্তু ক্রয় করতে পারেন বা কিনতে পারেন। খুবই সুন্দর বাইক এবং 100% নাম ট্রান্সফার করতে পারবেন। যদি কোনো ভাই সকালবেলা আসেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু একদম সন্ধ্যার সময় নাম পরিবর্তন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাদের শোরুমে একবার এসে ভিজিট করে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।